হ্যালো এভরিওয়ান, গোলু দেখো, গোলু সোনা নাকে কি হয়েছে?
নাকে কি হয়েছে আমার সোনাটা রে?
ও নাকে হয়তো কোনো পোকা বসেছিল, ওই জন্য ওর ওরকম হয়ে গেছে। ও কিন্তু খুব কান্নাকাটি করছিল, নাকটা ওর ব্যথা করছিল হয়তো। তো বললো, মানে আমাকে বলছিল যে মা মা আমার, মানে ও হাত দিয়ে দেখাচ্ছিল ওর নাকে যে জ্বলছে। হ্যাঁ, ও তো সেরকমভাবে কথা বলতে এখনও শেখেনি, কিন্তু কিছু কিছু কথা বোঝা যায়, আবার কিছু কিছু বোঝা যায় না, আমাকে সেটা বুঝে নিতে হয়। আর মারা তো সবই বুঝতে পারে, এটা তো আর বলার নেই, সব মারাই। তা আমি ওকে ঘুম থেকে তুললাম। ঘুম থেকে তোলার পরে এখন আমি ওকে আধা ঘন্টার মতো ওর সঙ্গে গল্প করব একটু, তারপরে কিন্তু গল্প টল্প করবো ওর সঙ্গে, ও একটু আমার সঙ্গে খেলু করবে, তারপর আমি স্নান করাতে নিয়ে যাব। তো ওখানে শুয়ে আছে, আর ওর দেখো মুখটা দেখে কিন্তু মনে হচ্ছে ওর কিন্তু পুরো ঘুমটা এখনও হয়নি, কিন্তু ও অনেকক্ষণই ঘুমিয়েছিল। আমি ওকে প্রেশারে ভাত সিটি মেরে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়েছিলাম ওকে আমি। তবু তখন বাজে হয়তো 7টা বাজে, সকাল 7টা। তারপরে ও আবার ঘুমিয়েছিল কিন্তু। আর ওর নাকটা দেখো কেমন হয়ে গেছে, ওর নাকটা দেখে আমার ভীষণ খারাপ লাগছে, ওটা কি হয়েছে, আমি তো টেনশনে আছি, কারণ ওই কষটা যেখানেই লাগছে সেখানেই ছড়িয়ে যাচ্ছে। আর ও তো বাচ্চা মানুষ, সবসময় চুলকালেই নাকে হাত দিচ্ছে, এখন কি করব। তো ওকে নিয়ে কিন্তু আমি মলম আনতে যাব দোকানে। এখন যদি না কমে তবে আমি ডাক্তার দেখাবো, কারণ সেরকম তো কিছু হয়নি যে আমাকে মানে আর্জেন্ট দেখাতেই হবে, সিরিয়াস কোনো ব্যাপার না হয়েছে দেখি মলম দিয়ে না সারলে তবে। আর ও কিন্তু এই স্নান করা হয়ে গেছে ওর, ও তো দেখলেই যে নিজে নিজে স্নান করলো, ও নিজে স্নান করতে প্রচণ্ড ভালোবাসে। তো আর আমি যদি ওর মানে শরীরে জল দিই মগে করে, ও আমাকে ভিজিয়ে দেয়। ওকে এখন পাউডার টাউডার দিয়ে রেডি করে দেবো আর কাজল দিয়ে। আর এখানে আমি ওকে জামাটা পরিয়ে তারপরে ওর জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি রেডি করে রেখেছি।
গোলু আয় এদিকে আয়,
ওই ডিম সেদ্ধ খাইয়েই কিন্তু আমি ওকে নিয়ে যাব।
লাগাই দি দেখি।
ও ওঠার আগেই আমি রেডি হয়ে গেছি, ও উঠলে পরে আমি স্নান করতে পারবো না, কিছুই করতে পারবো না, এই জন্য আমি আগে রেডি হয়ে গেছি।
ওটাও খুলে গেছে।
তারপর ওর খাবার রেডি করে ওকে উঠিয়ে এখন ওকে ডিমটা খাওয়াবো।
এই
ও কিন্তু নিজেই হাত দিয়ে খেতে ভালোবাসে, ওর পছন্দ হলেই ও নিজেই হাত দিয়ে খাবে, মানে আমি দেওয়ার আগে ও কিন্তু নিজেই হাত দিয়ে উঠিয়ে নেবে।
গোলু,
এই আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম।
ও দেখো দুষ্টুটা কি করছে, বাঁ হাত দিয়ে নিচ্ছে, আমি বলি ডান হাত দিয়ে নে, ওই হাত দিয়ে নিচ্ছে।
গোলু, তুমি কি নিলা খেলনা বাবা?
আর আমি খাইয়ে দিচ্ছিলাম, ও আমার হাতে খেলো না, ও নিজে নিজে এই যে এবার।
এটা নিছো? বাহ, খুব সুন্দর তো।